আসসালামু আলাইকুম। হাই এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে এলাম গ্রামের পাকঘর কিভাবে আমরা লিপি এবং কি কি করি সারাদিনে। আসলে যখন এই গ্রামের মাটির ঘরগুলো লেপা হয় তখন অনেক ঝামেলার এবং অনেক কষ্টের একটা কাজ, যেটা আমিও একসময় করতাম না, এতদিন করিনি। আজকে ফার্স্ট টাইম আমি পাকঘরটা হলো লিপেছি এবং আমি যে চুলাটা খুব সুন্দর করে লিপেছি। দেখতে থাকুন যে ভিডিওটা কেমন হলো। ফার্স্ট টাইম ইউটিউবে ভিডিও বানাচ্ছি, এমনিতে অনেক ভয় লাগতেছে, কেন জানি না। আসলে আমি কখনো ক্যামেরার সামনে এভাবে আসিনি তো, এই কারণে হয়তোবা। আমার কথা বলতে অনেক জড়তা হয়, আসলে এখনও মুখে অনেক জড়তা, মানে আমি ঠিক করে ওইভাবে কথা বলতে পারি না, ক্যামেরার সামনে এসে তো কথা বলতেই পারি না। তবুও আমি চেষ্টা করতেছি যাতে আমার ভিডিওর কোয়ালিটিটা একটু বেশি ভালো হয়। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তারপরে চেষ্টা করতেছি। মানুষ একদিনেই তো আর সব কিছু করতে পারে না, তার পিছনে অবশ্যই অনেক চেষ্টা করতে হয়। তো আমিও চেষ্টা করতেছি, দেখি আমার ভিডিওটা কেমন হয় এবং আপনাদের পছন্দ হয় কিনা। যদি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পাই, যদি আপনাদের ভালো লাগে, তাহলে এরপরে নেক্সট পার্টে আবার আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসব। তো দেখুন ভিডিওটা কেমন হলো। আসলে আমার আঞ্চলিক ভাষায় কথা বলতে খুবই ভালো লাগে। এভাবে আর্টিফিশিয়ালভাবে মানে আপনাদের সামনে প্রেজেন্ট করতে হবে এ কারণে যে অন্যভাবে কথা বলবে, এটা আমার একদমই ভালো লাগতেছে না। তাই আমি গ্রামের ভাষায় কথা বলি যে এক পেক্কা চুলা তো লিপা শেষ, এখন দু পেক্কা চুলা লিপতেছি। তো এরকমের গ্রামে কে কে মাটির চুলায় রান্না করেন অবশ্যই দেখে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার ভিডিওটা কেমন হলো এটা তো অবশ্যই জানাবেন আপনারা। আপনারা যদি সাপোর্ট করেন, আপনাদের যদি ভালো লাগে এই ভিডিওটা, তাহলে আমি অবশ্যই নেক্সটে আবার ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। জানি না আসলে ভিডিওটা কতটুকু ভালো করতে পেরেছি। মানে এক হাতে এই যে মাটির চুলাগুলো লিপতেছি, তারপরে আবার ভিডিও করতেছি, আসলে এটা আমার জন্য অনেক ডিফিকাল্ট। তারপরে আমি চেষ্টা করতেছি যেন ভিডিওটা ভালো হয়। এখন জানি না কতটুকু ভালো করতে পারছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আসলে আমি ইউটিউবের বিষয়ে তেমন কিছুই বুঝি না, তারপরও আমার ইচ্ছে হলো যে ইউটিউবে আমি ভিডিও বানাবো। তো আমি এই ফার্স্ট টাইম লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আমি জানতাম না আগে যে লং ভিডিও কিভাবে করতে হয় বা কি, অনেক কিছুই ইউটিউবে সার্চ করে দেখে দেখে তারপর আপনাদের সামনে আসা।
যদি এই ভিডিওটা ভালো হয় এবং আপনাদের ভালোবাসা পাই তাহলে অবশ্যই এরপরে আমি আবার ভিডিও নিয়ে আসব। আর আমার কথার ভিতরে একটু আঞ্চলিক টান থাকতেই পারে, এটা সবাই স্কিপ করে যাবেন, কেউ কিছু মনে করবেন না। আসলে গ্রামে থাকি, গ্রামের ভাষায় কথা বলি, এটাই আমার বলতে ভালো লাগে। তো দেখতে থাকুন ভিডিওটা কেমন হলো। এখানে দেখার মতো আসলে সেরকমই কিছুই নাই। আসলে আমি পাকঘরটা লিপছিলাম আর ওটারই ভিডিও করেছি। আসলে আমি মুখের জড়তা কাটানোর জন্য এসব ভিডিও বানাই, টুকটাক ভিডিও বানাই, দেখি কেমন হয়। যদি ভালো না হয় নিজেরটা নিজে আগে বুঝবো, তারপর আপনাদের সাথে শেয়ার করব। এখন যেমনই ভিডিওটা হোক না কেন এই ভিডিওটা আমি আপলোড করব এবং এরপরে অনেক ভালো করে ভিডিও করার চেষ্টা করব। ইউটিউব বিষয়ে যাদের খুব বেশি ধারণা আছে, যারা ইউটিউব বিষয়ে অনেক ভালো বুঝেন, তারা অবশ্যই আমার ভিডিওতে একটি কমেন্ট করে আপনাদের একটি পরামর্শ দিয়ে যাবেন। আমি সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করব। আর আমি বারবারই বলতেছি, এটা হলো আমার ফার্স্ট ভিডিও, সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেমন হলো জানি না। তারপরে ভিডিওটা করা, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো নাও লাগে তাও স্কিপ করে চলে যাবেন, কিছু বলবেন না। কারণ আজ যদি আমার এই ভিডিওটা কিছু বলেন তাহলে আমার আসলে খারাপ লাগবে। আমি এই ভিডিওটা কীরকমের করছি আমি নিজেও জানি না। তো এতক্ষণ ধরে আপনাদের অনেক কিছু বকবক করে শুনিয়ে ফেলছি, আপনারা কিছু মনে করবেন না। আমার কাজের একদম শেষ পর্যায়ে চলে আসলাম। ঘেরের ভিতরে গেছিলাম হাত ধোয়ার জন্য, তারপরে এই যে বাসায় চলে আসতেছি, পিছনে ঘের আছে, ঘেরের ওই যে অনেক কলা গাছ দেখা যায়, ওখান থেকে বাসায় আসলাম। এই যে এখন ফাইনাল লুক দেখুন যে কেমন হলো আমার রান্নাঘরটা।